নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো গাছের পাতা দিয়ে বশীকরণ টোটকা। চলুন তাহলে শুরু করা যাক। আপনি যদি কোনো মেয়েকে বশীভূত করতে চান তবে আপনি তাকে প্রলুব্ধ করার জন্য এই টোটকাটি ব্যবহার করতে পারেন। যারা তাদের ভালোবাসা পায় না তাদের দ্বারা এই টোটকা ব্যবহৃত হয়। যদি একটি ছেলে একটি মেয়েকে পছন্দ করে কিন্তু তার ভালোবাসা পেতে ব্যর্থ হয়, সেই ব্যর্থতার কারণে মনের ভিতর খুব কষ্ট হয়। তাই যখন কোনো উপায় থাকে না তখন বশীকরণ বশীকরণ মন্ত্র বা টোটকা ব্যবহার করা হয়। অনেকেই নিজের জীবনে মেয়ে পটানোর মন্ত্র ও টোটকা ব্যবহার করেন। এই টোটকা ব্যবহার করে অনেকেই জীবনে ভালোবাসার অভাব অর্জন করেছেন। পিপল পাতা দিয়ে বশীকরণ। মেয়ের পটানোর অনেক উপায় রয়েছে, তবে এখন আমরা আপনাকে একটি টোটকা বলি যা থেকে আপনি মেয়ে বশীভূত করতে পারেন। আপনি যদি কোনো মেয়েকে পটাতে চান তবে আপনি পিপল পাতা ব্যবহার করতে পারেন। প্রথমে পিপলের দুইটি পাতা ভেঙে নিয়ে আসুন। আপনি যে মেয়েটিকে পেতে চান তার নাম একটি পাতায় লিখুন। গোরচনা বা কলম দিয়ে ও লিখতে পারেন, তবে বশীকরণে গোরচনার ব্যবহার খুবই কার্যকরী। এটি করার পরে আপনি একই গাছের নিচে একটি পাথর দিয়ে এই পাতাটি চাপা দিয়ে রাখুন, নামটা যেন ওপর দিয়ে থাকে। এই কাজ করার পর দ্বিতীয় পাতাটি নিয়ে তাতে সিঁদুর দিয়ে মেয়ের নাম লিখে দিন। এই পাতাটি আপনার বাড়ির ছাদে উল্টো দিকে রাখুন, নামটি নিজের দিকে রাখবেন এবং এটিকে একটি পাথর রাখুন। এই টোটকা করার সময় আপনি আপনার পছন্দের মেয়েটির কথা মনে মনে স্মরণ করবেন। এই টোটকাটি করার মাধ্যমে সময় এলে আপনার ইচ্ছা পূরণ হবে। তবে বন্ধুরা, এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।